এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে যমুনা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেই ছাত্ররা আপনাকে অত্যন্ত সম্মান এবং মর্যাদা দিয়ে ক্ষমতার মধ্যে বসিয়েছে, আজ যদি সেই ছাত্রদের কথা না শুনেন, সেই ছাত্র শহীদদের রক্তের দাম না দেন, তাহলে যারা আপনাকে ক্ষমতার মধ্যে বসাইছে, তারা আপনাকে ক্ষমতা থেকে নামাইতেও পিছপা হবে না। এজন্য আমরা বলতে চাই, আজ যে সবাই, যত বাংলাদেশের মধ্যে যত দল আছে, সমস্ত দল, দল মত নির্বিশেষে আজ এই যমুনার মধ্যে একত্রিত হয়েছে। একটাই মাত্র দাবি, এই খুনি শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনারা জানেন, এই খুনি শেখ হাসিনা বিগত 17 বছরে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং 2013 সালে 5 মে শাপলা চত্বরে হাজার হাজার তৌহিদি জনতাকে খুন করেছে, হত্যা করেছে এবং সর্বশেষ জুলাই আন্দোলনের মধ্যে প্রায় 2000 ছাত্র জনতাকে শহীদ করেছে। এজন্য আমাদের সকলের একটাই দাবি, আমরা দাবি জানাবো যে এই বাংলাদেশের মধ্যে যেন আওয়ামী লীগ আর দ্বিতীয়বার কোনো আওয়ামী লীগ নামে যেন রাজনীতি না করতে পারে। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রাজপথে আছে, ইনশাল্লাহ থাকবো। আজ বাংলাদেশ থেকে সে আওয়ামী ফ্যাসিস্ট খুনিরা বাংলা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মদদে সাহায্যে বাংলাদেশ থেকে পালাইতেছে। আমরা অবশ্যই জানি, বিগত দুই একদিন আগে এই ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে সরকারের মদদে, এবং আমরা জানতে পেরেছি যে সরকারের গ্রিন সিগন্যালে সে বাংলাদেশের বিমানবন্দর ত্যাগ করেছে। আমরা আজকে এ বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমার পরিচিতি, আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমি ঢাকা একটি মাদ্রাসার শিক্ষকতার মধ্যে আছি। সালামু আলাইকুম।